নমস্কার সুপ্রিয় দর্শক এই মুহূর্তে সব থেকে বড় একটি আপডেট এবার হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ যাকে বলা হচ্ছে বলয়গ্রা সূর্যগ্রহণ রীতিমতো এই বলয়গ্রা সূর্যগ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের শোরগোল পড়ে গিয়েছে বিশেষজ্ঞরা জানাচ্ছে টানা ছয় ঘন্টা চার মিনিট স্থায়ী থাকবে বছরের এই দ্বিতীয়তম গ্রহণটি অর্থাৎ এই গ্রহণটি এতটাই প্রভাবশালী হতে চলেছে যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয় বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুদেরকে থাকতে হবে অত্যন্ত সাবধানে আর পর্বে আপনারা জানতে গ্রহণটির সঠিক এবং নির্ভুল পাশাপাশি গ্রহণটি কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে ঠিক কি কি সতর্ক বার্তা জানিয়ে দেওয়া হয়েছে বিস্তারিত সকল কিছুই জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি প্রতিনিয়ত গ্রহণ সম্পর্কিত এরকমই আপডেট সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক বন্ধুরা বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে দেখা যাবে না এই গ্রহণটি মূলত পলিনেশিয়া হাওয়াই সহ মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চল এবং দক্ষিণ জর্জিয়া থেকে দেখা যাবে তো যাই হোক না কেন খুব বেশি কিছু নয় সাধারণ কয়েকটা বিষয় গর্ভবতী মহিলাদেরকে মেনে চলতে হবে যেমন এই সময় খাওয়ার খাওয়া থেকে বিরত থাকতে হবে উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যেই থাকতে হবে এ সময় না ঘুমিয়ে জেগে থাকতে হবে যদি অতিরিক্ত ঘুম পায় তবে গুটিসুটি না বেয়ে সোজা হয়ে ঘুমোতে হবে এ সময় কারোর সাথে ঝগড়া বা বিবাদে জড়ানো যাবে না এবং সম্পূর্ণরূপে দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে ততটা সম্ভব স্নান করতে হবে পাশাপাশি নিচ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না বন্ধুরা সাধারণ এই কয়েকটা বিষয়ে গর্ভবতী মহিলাদেরকে অবশ্যই মেনে চলতে হবে এতে তাদের গর্ভস্থ সন্তানের জন্য খুবই মঙ্গলজনক হবে আর এই গ্রহণটি সম্পূর্ণ হবে আগামী পনেরোই আশ্বিন ইংরেজি দোসরা অক্টোবর বুধবার ভারতীয় সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত নটা বেজে তেরো মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত তিনটে বেজে সতেরো মিনিটে এদিকে বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত নটা বেজে তেতাল্লিশ মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে বন্ধুরা ভিডিওটিতে বলার সময় হানড্রেড পারসেন্ট সঠিক তাই সম্পূর্ণরূপেই ভরসা রাখতে পারেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ